হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DGMartBD পক্ষ থেকে আমি আলী বলছি। আমরা Cooler Fan নিয়ে আসলাম এক বছরের ওয়ারেন্টি সহ। এটা আমরাই DGMartBD-র মধ্যে বাংলাদেশে প্রথমবার আমরাই দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি সহ। আপনারা একটি দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক নিয়ে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকার মধ্যে with free home delivery all over Bangladesh. একমাত্র DGMartBD দিচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবে না। আর আমরা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, এর জন্য আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। আমরা আমাদের আরো ভাইরা যারা নিয়েছেন তারা অবশ্যই আমাদের ফ্যানটা পেয়ে স্যাটিসফাই আছে, তারা তাদের রিভিউ তাদের ভরসা পেয়ে আমরা আরো প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। তাই ফ্রেন্ড, আপনারা তাড়াতাড়ি আমাদের ফেসবুক অথবা আমাদের ওয়েবসাইট থেকে এখনই অর্ডার করে ফেলুন। DGMartBD সবসময় ভালো প্রোডাক্ট প্রোভাইড করে থাকে, যার কারণে আমাদের কুলার ফ্যানটি আমাদের রিভিউ খুবই ভালো এবং আমাদের কাস্টমারের রিভিউ খুবই ভালো, চাইলে আপনারা দেখতে পারেন। আমরাই একমাত্র এক টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া হাতে পেয়ে আপনি প্রোডাক্টটা দেখে কোয়ালিটি দেখে তারপর আমাদের টাকা আপনি পেমেন্ট করবেন। একমাত্র আমরাই অফারটা দিচ্ছি। তাই ফ্রেন্ড, দেরি না করে এখনই আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ থেকে অথবা আমাদের ওয়েবসাইট থেকে। Thank you.